প্রিয় মাছ চাষি ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা এখন মাছ চাষ করবেন বা মাছ চাষে দিবেন, তারা কিন্তু লাভ করতে পারবেন, কারণ এখন মাছের আনসিজন। এই সিজনে যদি আপনি মাছ চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনি আনসিজনে এই মাছটি বিক্রি করতে পারবেন। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় মাসের দিকে বন্যার আগেই আপনি এই মাছটি যদি বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু অধিক একটা দাম পাবেন। তখন কিন্তু বাজারে তেমন মাছ থাকে না, এটার জন্য আপনি অধিক দাম পাবেন, প্লাস বাজারে মাছের চাহিদাও বেশি থাকার জন্য খুবই ভালো দাম পাবেন। তবে আপনারা যারা মাছ এখন চাষে দেবেন, তারা একটা বিষয় খেয়াল রাখবেন, যে বিষয়টি হলো, এখন যে প্রজেক্টগুলো আপনারা মাছ চাষে দেবেন, অবশ্যই সেই প্রজেক্টগুলা 4 থেকে 5 ফিট পানি থাকবে এরকম প্রজেক্ট অবশ্যই নির্বাচন করবেন। এছাড়াও যখন চৈত্র বৈশাখ মাস আসবে, তখনও যেন 5-6 ফিট পানি রাখা যায় এরকম প্রজেক্ট আপনারা নির্বাচন করবেন। প্লাস পরিকল্পিতভাবে এমন প্রজেক্ট তৈরি করেই আপনারা চাষে লাভবেন। যে কোনো কিছু সুন্দরভাবে পরিকল্পনা না করলে কিন্তু তা কখনোই সেই বিষয়ে লাভ করা যায় না। আপনি এখন মাছ চাষে দিয়ে দিলেন, শীতে পানি শুকায় গেল, চৈত্র বৈশাখ মাসে পানি থাকলো না, তখন কিন্তু খুবই বড় একটা লোকসানে পড়বেন। তাই অবশ্যই পরিকল্পিতভাবে মাছের প্রজেক্ট তৈরি করে এখন যে সকল চাষি আপনারা মাছ চাষ করবেন, তারা কিন্তু 100% মাছ চাষে লাভ করতে পারবেন। আপনারা এখন যে সকল মাছ চাষে দেবেন, অবশ্যই একটু বড় সাইজের মাছ চাষে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছটি খুবই দ্রুত বড় হবে। ছোট মাছ দিলে কিন্তু কম খাবে, প্লাস বড় মাছ দিলেও কম খাবে, তারপরেও বড় মাছ একটু যেটাই খাবে সেটাই কিন্তু মাছ একটু ভালো বৃদ্ধি পাবে বড় মাছে, ঠিক আছে। ছোট মাছের কিন্তু খাদ্য চাহিদা একেবারেই থাকে না বললেই চলে। তাই অবশ্যই এখন যে কোনো মাছ চাষে দিলে আপনারা মাছটা একটু বড় সাইজের মাছ চাষে দেবেন। প্লাস আপনারা কোন মাছ চাষ করে লাভ করবেন, আপনাদের স্থানীয় বাজারে আপনি যেখানে আপনি এই মাছটি বিক্রি করবেন, সেখানে দেখবেন যে ওখানে কোন মাছের চাহিদা সবথেকে বেশি আছে, ওই মাছটি দেখে তারপরে আপনি সেই মাছটি চাষে দেবেন, ঠিক আছে। যে মাছ আপনার এলাকায় মাছের চাহিদা বেশি, প্লাস যেখানে মাছ বিক্রি করবেন সেখানে যে মাছের চাহিদা বেশি ওই মাছটি আপনি চাষ করবেন, তাহলে অবশ্যই আপনি খুবই ভালো একটা দাম পাবেন। যেমন আমাদের যশোর, খুলনা, সাতক্ষীরা এদিকে কিন্তু গলদা চিংড়ির সাথে কার্প মাছ, এটা কিন্তু খুবই একটি জনপ্রিয় চাষ, প্লাস এটা কিন্তু অধিক লাভ করা যায়, কারণ গলদা চিংড়ি জানেন আপনারা অধিক দামে বিক্রি করা যায়।
এছাড়াও আপনারা এখন যে সকল মাছ চাষে দেবেন, অবশ্যই মাছের সাইজ অনুযায়ী তার যে প্রোটিন মাত্রা খাদ্য লাগবে এইটি সুন্দরভাবে জেনে বুঝে তারপরে আপনারা খাদ্য দেবেন। দেখা গেল আপনার মাছের খাদ্যর প্রোটিন লাগবে 30%, আপনি দিচ্ছেন 15%, ঠিক আছে? তখন কিন্তু আপনার চাষ কিন্তু এলোমেলো হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি কিন্তু লাভ করতে পারবেন না। আর আপনার মাছের সাইজ হিসাব প্লাস মাছের ওজন হিসাব, ঠিক আছে, আপনি সঠিক পরিমাণে খাদ্যটা দেবেন। এছাড়াও বাণিজ্যিকভাবে চাষ করতে হলে মাসিক পরিচর্যাটা করতে হবে অবশ্যই আপনাকে, ঠিক আছে? মাসিক পরিচর্যা হিসাবে চুন, লবণ, প্রোবায়োটিক, প্রিবায়োটিক ইত্যাদি সকল কিছু করতে হবে। তবে আপনার অভিজ্ঞতা অনুযায়ী মাসিক পরিচর্যা যেটা করবেন সেটা অবশ্যই যেন দরকার হয়, ঠিক আছে? দরকার না, আপনার দরকার হলো না, আপনি এমন একটা জিনিস পুকুরে প্রয়োগ করলেন, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকার অপচয় হবে। এটার জন্য অবশ্যই আপনি যদি না জানেন, না বোঝেন, একজন অভিজ্ঞ লোকের সাথে আলাপ আলোচনা করে তারপরে আপনি পুকুরের সকল মাসিক পরিচর্যা প্লাস পুকুরের যাবতীয় সব কিছু করে নেবেন। আর মাছ চাষের বিস্তারিত জানতে এবং মাছ চাষের যে কোনো বিষয় জানতে আমার আইডিটা ফলো করে রাখতে পারেন। সকলকে ধন্যবাদ।